শ্বাসরুদ্ধকর ম্যাচে দুই উইকেটে হারল বাংলাদেশ। বিশ মে শারজাতে এক বল হাতে রেখে বাংলাদেশকে দুই উইকেটে হারিয়েছে স্বাগতিক আমিরাত। দুই দল মিলে টি-টোয়েন্টিতে তুলেছে চারশো এগারো রান। প্রথমবারের মতন দুইশো প্লাস রান করেও হারল বাংলাদেশ। শেষ দুই ওভারে আমিরাতের দরকার ছিল উনত্রিশ রান। শরীফুল উনিশতম ওভারে দেন সতেরো রান, ওভার শেষ বলে ওভার থ্রুতে বাউন্ডারি। শেষ ওভারে তানজিদ দেন wide, no ball, run out মিসসহ বারো রান তুলে নেয় আমিরাত। ওপেনিংয়ে একশো সাত রানের জুটি গড়েন জুহাইব, চৌত্রিশ বলে করেন আটত্রিশ ও ওয়াসিম করেন বিয়াল্লিশ বলে বিরাশি। শেষে হায়দার আলী ছয় বলে করেন পনেরো রান, যা তাদের জয়কে নিশ্চিত করে। এর আগে বাংলাদেশ পাঁচ উইকেটে তোলে দুইশো পাঁচ রান। তানজিদ করেন তেত্রিশ বলে উনষাট, হৃদয় চব্বিশ বলে পঁয়তাল্লিশ, শান্ত উনিশ বলে সাতাইশ, লিটন করেন বত্রিশ বলে চল্লিশ এবং জাকের আলী ছয় বলে করেন আঠেরো রান।